করেছিলাম আলোচনা।
দেখুন, আমি গত দু মাস আগে বলেছিলাম আমার রাতে বেরোতে ভয় লাগে, এবং তারপরে বাংলাদেশের ইয়াং জেনারেশন, যাদেরকে আমরা জেন জি বলি, তারা সহ বেশ একটা বড় গোষ্ঠী আমার উপরে ঝাঁপিয়ে পড়ে।
হুম
ফেসবুকে আমাকে নিয়ে হাসাহাসি, ট্যাগিং, ট্রলিং কি না হয়, তাই না?
হুম
কি হলো গত দু মাসে আমরা দেখলাম পরিস্থিতি এতটাই নাজুক, এতটাই নাজুক যে আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত হকচকিয়ে যাচ্ছেন বিবিসির প্রশ্নে। উনি হকচকিয়ে যাচ্ছেন এ কারণেই বললাম যে ওনাকে আমরা এর আগে ডেইলি নিউ এজের কবির ভাইয়ের কাছে ইন্টারভিউ দিতে দেখেছি, এর আগে আমরা বিবিসিকেও দেখেছি ওনার ইন্টারভিউ নিতে, আরো কয়েকটি কয়েকটি জায়গায় তিনি ইন্টারভিউ দিয়েছেন।
হুম
He was all relaxed and he was calm, but এই ইন্টারভিউতে উনি উপস্থাপকের ওপরে উঠে কথা বলছিলেন, অ্যাজ if প্রশ্নটা যতদূর সম্ভব ঢেকে ফেলা যায়। যখন উপস্থাপক ওনাকে আইন শৃঙ্খলা নিয়ে বলছেন, উনি বলছেন সবই তো ঠিকই আছে। উপস্থাপক এক পর্যায়ে বললেন আপনাকে পরিসংখ্যান দিচ্ছি, সেটাও দিতে ওনাকে বেগ পেতে হয়েছে। পঞ্চাশ শতাংশ ছিনতাই বেড়েছে। শুধু ছিনতাই কেন, ঢাকার মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা এগুলোকে এক একটা ক্রাইম জোন হিসেবে দাঁড়িয়ে যায়নি গত সাত মাসে?
হুম
আমরা কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে? আমরা কি দেখিনি বিবিসির নিউজ, রাজশাহীগামী একটি বাসে, চলন্ত বাসে সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতি হয়েছে, দুটো মেয়ে রেপড হয়েছে, পরবর্তীতে অবশ্য এই কথা থেকে সরে এসছে প্রশাসন।
হুম হুম
এই ঘটনাগুলো তো ঘটেছে, তাই না?
হুম
এবং আমরা একটা পর্যায়ে দেখেছি যে মব কালচার কতটুকু গেছে, আইন শৃঙ্খলা নিয়ে একটা পুরোপুরি ভজঘট অবস্থা। এবং খুব অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম এই সরকার খুব রিল্যাক্সড, এক ধরনের হানিমুন পিরিয়ডে আছে বলে মনে হয়। আরে ভাই, যেই সরকার পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে আসে, সেই সরকারও কিন্তু সাত মাসকে হানিমুন ধরে না।
হুম
ধরলে আর চার বছর তিন মাস পরে গিয়ে মানুষের দরজায় ভোট চাওয়ার চেহারা থাকবে না। সেখানে একটি সরকার যার মেয়াদ সরকার এখনো অবশ্য ক্লিয়ার করেনি, বাট হাবে ভাবে যা বুঝিয়েছে যে তার মেয়াদ নির্বাচিত সরকারের চেয়ে অনেক কম হবে। এটা প্রধান উপদেষ্টা বিদেশে একটা গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছিলেন যে না, তার চেয়ে তো নিশ্চয়ই কম হবে।
হুম হুম
তো তার চেয়ে নিশ্চয়ই কম যে সরকারের মেয়াদ হয়, তার সময় সাড়ে সাত মাসের অবস্থা হয় কি করে? এবং we should not forget যে গত এক মাস আগে বোধহয় না, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেছিলেন।
এক মাস হয়নি।
এক মাস হয়নি। এই ঘটনাগুলো তখনই ঘটেছে যখন বাংলাদেশে ডেভিল হান্ট নামের একটা মকারি চলছে।